ওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। অনেক দিন পরে তোমাদের অনেক রিকোয়েস্টে আজকে হচ্ছে আমি dailyvlog একটা আর কি শেয়ার করতে চলেছি। তো প্লিজ সবাই পুরো ভিডিওটার সঙ্গে থেকো, আশা করছি ভালো লাগবে। আর চারিদিকে দেখো বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আর বৃষ্টির ওয়েদার চলছে। মানে বৃষ্টি ওয়েদার কি, বৃষ্টি যে কবে শুরু হয়েছে আর শেষ হওয়ার নামই নিচ্ছে না। তার মধ্যে থেকেও আমাদের জীবনযাপন চালাতে হচ্ছে, দৈনন্দিন কাজকর্ম করতে হচ্ছে। তারই একটা টুকরো স্মৃতি তোমাদের জন্য। চলো ভিডিওটা স্টার্ট করা যাক। গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? এদিকে তাকা একটু দুইজনে। এখন আরন স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছে, আর আমাদের রান্না সব কমপ্লিট। আর ওমসোনা এখানে বসে বসে কি করছে।
যা টিফিন নিয়ে আয়।
একই বর্ষার ওয়েদার। আরন প্রত্যেকদিন সকালে উঠেই বায়না করে আর স্কুলে যাব না। তারপরে আজকে ভাবলাম যে তাহলে স্কুলে আগের দিন পাঠাইনি, তো আজকে স্কুলে পাঠাবো। তো তার জন্য ওর একটা টিফিন রেডি করছি। ওর টিফিনটা হচ্ছে আলু চাউমিন, যেটা ছোটোবেলায় হয়তো আমরা খেয়েছি, কারণ ও কোনো পেঁয়াজ দিয়ে কোনো খাবার পছন্দ করে না। আর ও স্কুলের টিফিনে না আমিষ অ্যালাউ না, সেই জন্য এখানে পেঁয়াজও দিইনি, ডিমও দিইনি, শুধুমাত্র আলুটাকে আর কি ফ্রাই করে নিয়ে তারপর দিয়ে একটু সয়া সস দিয়ে দিই, আর লাস্টে একটু টমেটো সস দিয়ে দিই। এখানে দুই রকমের ফল দিয়েছি, হয়ে গেছে আরনের টিফিন রেডি। তার মধ্যে ওমসোনাকে একবার খাইয়ে দিয়েছি, পরের বার আবার খাওয়াবো। ওমসোনাকে সকালবেলা দুবার খাবার রেডি করে দিয়ে তারপরে আমি খাইয়ে দিয়ে তারপরে স্কুলে যাই। এখানে স্পুনটা দিতে, ফর্কটা দিতে ভুলে গেছিলাম আর কি, তাই জন্য ওর পাপা আবার পরে দিয়ে দিল। এখানে দেখো একটা গাজরের পিউরি করে নিয়েছিলাম, আর সেটাকেই ওর হোমমেড একটা সেরেলাক তৈরি করা আছে।
টাটা। ওম সোনা দাদাভাইকে টাটা দাও।
সকালবেলা তাড়াহুড়ো করে কোনো দিন সুজি আর কোনো দিন হোমমেড সেরেলাকটাই দিই।
দাদাভাই চলে গেছে, টাটা দাও।
দেখো ওমসোনা দাদাভাইকে টাটা দিতে বলছি, কতবার করে দিচ্ছে না। আমরা যখন দুইজনেই সবাই বেরিয়ে যাই তখন ওমসোনা সবাইকে টাটা দেয়, ওর ঠাম্মির কাছে থাকে। আর মুখে আর কি টাটা শব্দটা এখনও বলতে পারে না। তোমাদের কাদের কাদের বাচ্চারা কথা বলতে শিখে গেছে, কি কি কথা বলে আমাকে একটু কমেন্ট করে জানিও তো। ওমসোনার নিয়ে কয়েকদিন আগে ভীষণ চিন্তা হয়েছিল একটা সামান্য কারণে। আর ওমসোনার খাবারে দেখুন একটা ও রসুন অ্যাড করছি, আর এই যে ও কি কি খাবে সেই সমস্ত জোগাড় করে রেখে তারপরে স্কুলে যাব। ওকে খিচুড়ি দেওয়া হয়, কোনো কোনো দিন চাল দিয়ে খিচুড়ি করে দিই, আবার কোনো কোনো দিন ওকে আমি ডালিয়ার খিচুড়িও করে দিই। ওমসোনাকে স্কুলে যাওয়ার, আমি স্কুলে যাওয়ার আগে ওমসোনাকে যথাসম্ভব দুবার খাওয়ানোর চেষ্টা করি। ইদানিং কি হচ্ছে, মাঝে মাঝে খাওয়াতে গিয়েই বমি করে দিচ্ছে। আর খুব একটা দুষ্টু তো ওমসোনা নয়, তোমরা জানো। আমি অনেকবার ভাবি এরকম মনে মনে যে অনেকের বাচ্চা ভীষণ দুষ্টু হয়, আমার টুবানি খুব দুষ্টু ছিল। এবার আমি মাঝে মাঝে ভাবি যে আমি কি প্রেগনেন্ট অবস্থায় গর্ভসংস্কার অ্যাপ শুনেছিলাম, সেই জন্যই হয়তো বাচ্চা এত শান্ত হয়েছে। অনেকেই শান্ত বাচ্চা কাম্য, আমারও কাম্য ছিল যে একটা মেয়ে খুব শান্তশিষ্ট হবে, কিন্তু মেয়ে তো হয়নি, ছেলেই হয়েছে। কিন্তু ওমসোনা কিন্তু সেই তুলনায় আমাকে অনেকটাই রিলিফ দেয়, আমাকে না মানে সবাইকে। ও টুবান যেরকম ভীষণ দুষ্টু ছিল, ওকে এক মুহূর্ত চোখের আড়াল করা যেত না, সেই ক্ষেত্রে কিন্তু ওমসোনা সেই তুলনায় অনেকটাই শান্ত। যাই হোক, এখন টুবা ওমসোনার খাবারটা রেডি করে নিচ্ছি। স্কুলে যাব মোটামুটি দশটার মধ্যে, এত তাড়াহুড়ো লাগে, প্রচুর পরিমাণে কাজ থাকে, সেই জন্য আমার না ব্লগ শ্যুট করা হয় না। আর শ্যুট করা হলেও দেখো মানে এডিট করার সময় নেই, যেহেতু আমি ও টুবানকে আবার পরে আর কি পড়াই, সকালবেলায় চা করে দিয়েছি, চা টা করে সবাই খেয়ে দিয়ে তারপরে আবার রান্না করেছি।
এটা কে, এটা কে, ওটা কে, কে এটা? বাবা, এটাও বাবা, সব বাবা, সব বাবা।
কি কি রান্না করেছি সেটাও তোমরা দেখতে পাবে, শেয়ার করব। তার মধ্যে ওমসোনাকে একটু আদর করার স্কোপ পাই না আমি, ধরতে গেলে একটু আদর করে নিচ্ছি, ও আমার কাছে আসার সুযোগটাই খুব কম পায়। সেই জন্য আমি মাঝে মাঝে ভাবি যে সারাদিন কাজকর্ম তো লেগেই থাকে, তার মধ্যে আবার স্কুলে চলে যাই, সেই ক্ষেত্রে ওমসোনাকে কোলে নেওয়ার বা সুযোগটা আমার কাছে খুব কম হয়। ওর পাপার কাছে বেশিরভাগ সময়টা থাকে। ওর পাপা তো মাঝে মাঝে সকালেও আমি বলি যে তুমি একটু খাইয়ে নাও, আমার এইবার এই কাজটা আছে ওই কাজটা আছে, নিজের রেডি হওয়া আছে, সেটা তো আমি পাঁচ দশ মিনিটেই মাত্র রেডি হয়ে নিই। আমি খুব সাধারণভাবে থাকি এবং সাধারণ জীবনযাপন করি। তোমরা আজকে যারা আমার ব্লগ প্রথমবার দেখছো তাদেরকে আমি জানাচ্ছি,
টুকু খাবার গুলেছি, সমস্তটা ওই খাওয়ানো প্রায় হয়ে গেছে, আর বমি করে দিল। আবার এখন হাসছে। আবার বমি করলে কেন তা? এই যে গাটা সব ভিজে গেছে। খাবার তৈরি করে যদি বমি করে দেয় বিশাল অসুবিধা, মানে আমার কষ্ট হয় খুব। লাস্টে তিন চার দিনও বাকি থাকবে, ঠিক সেই সময় বমিটা করবে। কত অল্প খাবার খাওয়ায় মানুষের।
আজকে সকালবেলা মাছ আনতে যাওয়ার সময় পাইনি, আর এত বৃষ্টি হচ্ছিল যে মাছআলাও আসেনি। তো কি রান্না করব ভাবতে ভাবতেই পটল ভাজি করেছি, আর এখানে আলুর মধ্যে একটু কাঁঠালের দানা দিয়ে ভাজা করেছি। আর আরন যেহেতু পেঁয়াজ দিয়ে ডাল পছন্দ করে না, কিন্তু অনেক দিন পরে আজকে পেঁয়াজ দিয়ে ডাল রান্না করেছি। আর এখানে দেখো রসুন ভাজা করেছি। তোমাদের দাদাভাই এই রসুনটা ভাজাটা মানে খেতে খুব পছন্দ করে, আলু সিদ্ধর সাথে খেতে এটা খুব ভালো লাগে। কিন্তু আজকে আমি ইচ্ছা করে আলুটা সিদ্ধ দিইনি, মানে কোনো সিদ্ধই দিইনি। দেখো এখানে আমাদের বাড়ির যে কুমড়ো গাছের ডগা, সেটাকেই এখানে আমি সর্ষে আর পাঁচফোড়ন একটু ভেজে নিয়েছিলাম শুকনো খোলায়, সেটাই দিয়েছি। কোনো কোনো দিন এতে আমি পোস্তও অ্যাড করি। আর ডালটা হচ্ছে মসুর ডাল, এটাকে আমি রাঁধুনি ফোড়ন দিয়েছি আর তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে তারপর এটাকে ফোড়ন দিয়েছি। খেতে কিন্তু ভালোই হয়েছিল। তো এবার সবার ভাত বেড়ে দিচ্ছি, স্নান টান করে এসে তারপরে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করে নেব। আর তোমাদের দাদাভাই কিন্তু আমাকে স্কুলে দিয়ে আসবে। এই দিনটা ছিল উনত্রিশে জুলাইয়ের দিনের ব্লগ, যেদিন আমি স্কুলে যাওয়ার পরে আর কি শুনতে পেলাম যে আর কি সেই দিন আর কি পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মহাপ্রয়াণ দিবস ছিল। তো চলো তোমাদেরকে একটা গল্প বলি। প্রথমে এখানে আমাদের বোর্ডটা ফাঁকা ছিল, তো আমাদের স্যার বলছিলেন কি, মানে আমার কলিগ, যে ম্যাম বোর্ডের মধ্যে একটা কিছু লিখে দিন। তো আমি ভাবলাম যে কি লিখে দেবো, মহাপ্রয়াণ দিবস, তো ছোট্ট করে একটা ছবি আঁকি। তো লুকিয়ে লুকিয়ে আমি দেখো বিদ্যাসাগরের একটা ছবি আঁকছিলাম। হঠাৎ করে পেছন থেকে দেখি সমস্ত বাচ্চারা একসঙ্গে এই যে জোরে হাততালি দিয়ে উঠলো, বলছে ম্যাম খুব সুন্দর হয়েছে তোমার আঁকাটা। আমি বলছি এটা আমি জাস্ট প্র্যাকটিস করছিলাম, যদি ভালো না হয় তাহলে আমি এক্ষুনি মুছে দেবো, সেটাই ভাবছিলাম। কিন্তু ওরা বলছে সত্যি একদম অবিকল ওরকম হয়েছে। তো সেখানে পালন করে এসে এবার দেখো সন্ধ্যাবেলায় দাদা ভাই আর ওম সোনার কার মানে কারসাজি এসে
তা ও দিয়েছো, আর দিয়েছো, করেছো।
ওর ভাইকে পড়িয়ে দে।
আমি টুবানকে আগে পড়াতে বসে গেছি, কারণ
হ্যাঁ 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 হ্যাঁ
এই অডিও আর
সামনেই ওর হচ্ছে এক্সাম।
হ্যাঁ,
আর বাইরে বৃষ্টি হচ্ছিল, তো ভাবলাম যে কোথাও যাওয়ারও নেই ওর, ও আজকে খেলতেও পাঠাইনি
কোন দেবে
দে ওকে দে।
ওকে, প্রতিদিন বিকালে খেলতে যায়, তারপরে এসে পড়তে বসে।
করছে।
আজকে আর বৃষ্টিতে খেলতে যেতে পারিনি, সেই জন্য ওকে আমি পড়াতে বসে গেছি।
দেখি ওমসোনা কেমন লাগছে, তাকা। ওমসোনা এদিকে তাকাও, কেমন লাগছে।
এইবার তারপরে এসে দাদা ভাই আর ভাই মিলে দেখো একটু দুষ্টামি করে নিচ্ছে।
ধ্যাৎ, ওরকম দেখি ওমসোনা তাকাও,
ওদিকে না, মাম্মার দিকে, মাম্মার দিকে।
এই যে আমার আমার দিকে তাকাও।
এই মামা মামা।
ওরে।
রাত্রেবেলা প্রায় প্রত্যেক দিনই ওম সোনাকে দুধ রুটি দেওয়া হয়, তো ওকে খাবার সমস্ত খাবার কিন্তু ব্লেন্ড করে খাওয়ানো হয়। কিন্তু আজকে দেখো সমস্যাটা কি হয়েছে, কারেন্ট অফ হয়ে গেছে, অনেকক্ষণ টাইম অফ ছিল, প্রায় সাড়ে নটা বেজে যাচ্ছে। তখন কি করব, তো ভাবলাম এইভাবে স্ট্রেনার দিয়ে ওর খাবারটাকে রেডি করে নিই। ছোটোর থেকে বাচ্চাদেরকে যদি এইভাবে স্ট্রেনার দিয়ে খাবার খাওয়াতে খাওয়াতে ডাইরেক্ট দেওয়া হয় সেটাই কিন্তু ভালো হয়। তো দেখো এইভাবে করে ওম সোনাকে আজকে খাইয়ে দিই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করতে ভুলো না। আর যারা আজকে চ্যানেলে এখন নতুন হয়েছে তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ, আর ভিডিওটা পুরো দেখার জন্য খুব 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 কৃতজ্ঞতা জানাচ্ছি। চলে আসবো পরবর্তী একটা ভিডিও নিয়ে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।